আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমাদের আজকে পার্ট টুতে স্পোকেন ইংলিশ ক্লাসে তোমাদেরকে জানাই স্বাগতম। তাহলে এখন আমরা করব স্পোকেন ইংলিশ। দেখো, আমাদের স্পোকেন ইংলিশের প্রথম যে বাক্যটা আজকের, আমি গ্রামে বাস করি। তাহলে আমি গ্রামে বাস করি, এর ইংলিশ ট্রান্সলেশন হবে I live in village. তাহলে এর ইংলিশ ট্রান্সলেশনটা হবে I live in village. এই সেন্টেন্সে বা বাক্য থেকে চারটি ওয়ার্ড বা শব্দ পেয়েছি। কি কি word? I live in village. তাহলে কি কি ওয়ার্ড পেয়েছি? I live in village. তাহলে এই সেন্টেন্স বা বাক্য থেকে চারটি ওয়ার্ড বা শব্দ পেয়েছি, তাই হচ্ছে I live in village. তাহলে এখন দেখো প্রত্যেকটা ওয়ার্ডের আলাদা আলাদা অর্থ আছে। আই অর্থ আমি, তারপর দেখো লিভ অর্থ বাস করা, ইন অর্থ ভেতরে বা মধ্যে, ভিলেজ অর্থ গ্রাম। আই অর্থ আমি, live L I V E live, live অর্থ বাস করা, I N in, in অর্থে ভিতরে বা মধ্যে, ইন অর্থ কি ভিতরে বা মধ্যে। তারপর দেখো village, V I double L A G E village, village অর্থ গ্রাম, ভিলেজ অর্থ গ্রাম। তাহলে আমি আবার বলছি, আমাদের আজকের প্রথম বাক্যটি হচ্ছে আমি গ্রামে বাস করি। এর ট্রান্সলেশন হচ্ছে I live in village. এই সেন্টেন্স বা বাক্য থেকে চারটি ওয়ার্ড বা শব্দ পেয়েছি। I live in village, I অর্থ আমি, লিভ অর্থ বাস করা, ইন অর্থ ভিতর বা মধ্যে, ভিলেজ অর্থ গ্রাম। তারপরে আমাদের দেখো দ্বিতীয় যে এটা আছে ইংলিশের দ্বিতীয় বাক্যটি হচ্ছে তোমাকে ধন্যবাদ। তাহলে তোমাকে ধন্যবাদ, তাহলে এর ইংলিশ ট্রান্সলেশন হবে thank you. তাহলে ইংলিশ ট্রান্সলেশনটা হচ্ছে thank you. হ্যাঁ, এই সেন্টেন্স বা বাক্য থেকে দুটি ওয়ার্ড বা শব্দ পেয়েছি। তাহলে এই সেন্টেন্স বা বাক্য থেকে দুটি ওয়ার্ড বা শব্দ পেয়েছি, একটা হচ্ছে thanks আর একটা হচ্ছে you. Thanks, T H A N K, thanks, thanks অর্থ ধন্যবাদ। তারপর দেখো thanks অর্থ কি ধন্যবাদ। তারপর you, Y O U, you অর্থ তুমি। তাহলে ওয়াই ও ইউ, ইউ অর্থ তুমি। তাহলে দ্বিতীয় বাক্যটি আবার বলে দিচ্ছি, তোমাকে ধন্যবাদ, এর ট্রান্সলেশন হচ্ছে ইংলিশ ট্রান্সলেশন হচ্ছে thank you. এই সেন্টেন্স বা বাক্য থেকে দুটি ওয়ার্ড বা শব্দ পেয়েছি, একটা হচ্ছে thank আর একটা হচ্ছে ইউ. তাহলে thank অর্থ ধন্যবাদ, ইউ অর্থ তুমি। তারপরে দেখো আমাদের স্পোকেন ইংলিশের যে তৃতীয় বাক্যটি আছে, তৃতীয় বাক্যটি হচ্ছে শুভ সকাল। তাহলে কি বাক্য? শুভ সকাল। এর ইংলিশ ট্রান্সলেশন হচ্ছে গুড মর্নিং। তাহলে ইংলিশ ট্রান্সলেশনটা হচ্ছে গুড মর্নিং। তাহলে এই সেন্টেন্স বা বাক্য থেকে দুটি ওয়ার্ড বা শব্দ পেয়েছি। তাহলে যে দুটি ওয়ার্ড বা শব্দ পেয়েছি, একটা হচ্ছে গুড আর একটা হচ্ছে মর্নিং। তাহলে কি কি ওয়ার্ড পেয়েছি আমরা এই ট্রান্সলেশন থেকে বাক্যের গুড আর মর্নিং দুটি। দেখো good, G double O D good, good অর্থ শুভ বা ভালো, গুড অর্থ শুভ বা ভালো। তারপর দেখো morning, M O R N I N G morning, morning অর্থ সকাল, মর্নিং অর্থ সকাল। তাহলে আমাদের তৃতীয় যে এটা ছিল সেটা হচ্ছে বাক্যটি শুভ সকাল, এর ট্রান্সলেশন হচ্ছে গুড মর্নিং। এই সেন্টেন্স বা বাক্য থেকে দুটি ওয়ার্ড বা শব্দ পেয়েছি, একটা হচ্ছে গুড আর একটা হচ্ছে মর্নিং। গুড অর্থ শুভ বা ভালো, মর্নিং অর্থ সকাল। আমাদের দেখো আমাদের আজ Spoken English Part two কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবা, আর ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই বলবা কমেন্টে। এই ধরনের ভিডিও পেতে চাইলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিও। আমাদের পরবর্তী পার্ট থ্রিতে আরও কিছু আমরা স্পোকেন ইংলিশ এবং ওয়ার্ড মিনিং নিয়ে হাজির হব। আজ এই পর্যন্ত, পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।